নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আরেকটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে welcome জানাই। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে একটি সত্য উদ্ঘাটন করতে চলেছি যে পিআরবিতে ডেপুটেশন দিতে গিয়ে আমরা নাকি পিআরবির চেয়ারম্যান মানে পিআরবির সাথে একটা সেটিং করে এসেছি, প্রশ্ন কেনার সেটিং। তো এই সেটিংয়ের সত্যতা উদ্ঘাটন করব, কতটা সত্য কতটা ঠিক, আমি আমরা কি প্রশ্ন কিনে তোমাদেরকে দেবো কিনা পুরোটাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বেশ কিছুদিন ধরে ডেপুটেশনের দিন আমি গিয়েছিলাম, কারণ আমি বলেছিলাম অ্যাজ এ ক্যান্ডিডেট আমার জানার ইচ্ছা যে ডেপুটেশনে ওনারা কি বলতে চাইছেন, তাই জন্য আমি গিয়েছিলাম। আমার ভিডিও বানিয়ে টাকা ইনকাম করা কোনো উদ্দেশ্য ছিল না, আমি বলেছিলাম, হ্যাঁ এখনও বলছি, আমার মনিটাইজেশন অফ করা আছে, ঠিক আছে। আমার উদ্দেশ্য টাকা ইনকাম করা ছিল না, সেজন্য বলেছিলাম, আজও বলছি, কারণ আমি জানতে চেয়েছিলাম পরীক্ষা কবে, ঠিক আছে। আমি নিজে উপস্থিত থেকে জানতে চেয়েছিলাম, সেটা আমি জেনেছি। এবার যে যা বলছে বলছে সেটাতে আমি কর্ণপাত করছি না, আমি এটা কোনো রিপ্লাই ভিডিও করছি না। যার ইচ্ছা হয়েছে সে বলতে পারে, সে বলেছে, কিন্তু সে এমন কিছু অভিযোগ করে ফেলেছে যে যেটার উত্তর দেওয়া উচিত, উত্তর ঠিক নয়, তাকে বুঝিয়ে বলা উচিত। সে বলেছে নাকি যেই পাঁচজন গিয়েছিল ডেপুটেশনে তারা সবাই প্রশ্ন ফাঁসের সাথে যুক্ত। এটা গুরুতর মারাত্মক অভিযোগ করে ফেলেছে বন্ধু আমার। তো আমি তাদের প্রত্যেককেই বন্ধু মনে করি, এখনও বন্ধু বলে সম্বোধন করছি, কারণ বন্ধু ভুল বুঝে ভুল কথা বলেছে। তো এবং তার ভিউয়ার্সদের কাছে একটা নেগেটিভ বার্তা গেছে, সেটা কিন্তু তারা আরও বেশি উত্তেজিত হয়ে পড়ছে। আমার বিরুদ্ধে তার তাদের মনে একটা খারাপ ধারণা তৈরি হলো, তাই না? এবং তার যে বন্ধু ইউটিউবার বলেছে সে এখন হিরো হয়ে যাচ্ছে, সে হিরো হোক, সে অনেক বড় ইউটিউবার, রেসপন্সিবল ইউটিউবার, কিন্তু একজন রেসপন্সিবল ইউটিউবার হিসেবে ভুল বার্তা দেওয়াটা কাম্য নয়, সেটা আমি মনে করি। এবং লাস্ট কয়েকদিন ধরে এ ওকে গালাগাল দিচ্ছে, আমাদের শিক্ষামূলক ইউটিউবাররা যারা খবর দিই সে তাকে গালাগাল দিচ্ছে, এটা আমি চাই না। তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা এই সমস্ত ব্যাপারগুলি মিটিয়ে নাও। তো প্রথমত যেই বন্ধু বলেছিল সেই বন্ধু নাকি ডেপুটেশনে আসতে চেয়েছিল, কিন্তু ডেপুটেশন যে অ্যারেঞ্জ করেছিল তাকে নাকি তার আগের দিন আগে ফোন করেছিল, এবং যে ডেপুটেশন অ্যারেঞ্জ করেছিল সে বলেছিল একদিন আগে ফোন করলে তো হয় না, পাঁচ দিন আগে আমাদের পারমিশন হয়ে গেছে, তোমার এখন হবে না। তো সেই নিয়ে সেই বন্ধুর খুব দুঃখ, কারণ সেই বন্ধু এসে নিজে এসেই প্রশ্ন ফাঁসের সাথে যুক্ত হতে চেয়েছিল, কিন্তু তাকে নাকি নেয়নি। আমরা প্রশ্ন ফাঁসের সাথে যুক্ত হয়ে গেছি, তাই জন্য সে প্রশ্ন একটু কষ্ট পেয়েছে। সে এসে প্রশ্ন ফাঁসের সাথে যুক্ত হতে চেয়েছিল, কিন্তু সে আসতে পারেনি, এই তার ব্যথা, খুব কষ্ট পেয়েছে। তো আমি তোমায় বন্ধু আমি বলি এই ভুল ধারণাটি রেখো না, কারণ আমরা পিআরবিতে গিয়েছিলাম পরীক্ষার তারিখ জানার জন্য এবং আমি সেটা বলেছি। এবং ডেপুটেশন নিয়ে অনেকে হাজার হাজার ভিডিও বানিয়েছে, আমি কিন্তু জাস্ট দুটো ভিডিও বানিয়েছি। প্রথম ভিডিও যেদিন ওখানে ছিলাম এবং সেকেন্ড ভিডিও বাড়ি এসে, যাতে আমার যে কজনই দেখুক যেন সঠিক বার্তাটা পায়। এবং আমি ভেবে আমি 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 মনে করি আমি ওই দুটো ভিডিওতে যা যা পিআরবিতে হয়েছিল সবটাই বলতে পেরেছি, এবং যেগুলো বলতে পারিনি সেগুলি আমি আমার কমিউনিটি পোস্টে শেয়ার করে দিচ্ছি। ব্যাস, মিটে গেল ঝামেলা। তারপরে দেখছি এই খুব ঝামেলা চলছে, খুব ঝামেলা চলছে, এ ওকে গাল দিচ্ছে, সে তাকে গাল দিচ্ছে, সে হিরো হচ্ছে, সে ডাউন হচ্ছে। এবং আমরা বেরিয়ে আসার পরে কিন্তু বলেছিলাম সেপ্টেম্বরে পরীক্ষা হবে। একজন বড় ইউটিউবার সে ভালো আপডেট দেয়, সে বলেছিল না সেপ্টেম্বরে পরীক্ষা হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। আর একজন তাকে পাল্টা দিয়েছিল না সেপ্টেম্বরেই হবে, তুমি মিথ্যে কথা বলছো। তারপরের দিন সে আবার বললো হ্যাঁ সেপ্টেম্বরেই হবে। এই নিয়ে দুজনের মধ্যে একটা ঝামেলা। আমাকেও বলেছিল তুমিও পাল্টা দাও, কারণ তুমিও তো গিয়েছিলে, তোমার তোমার সামনেই তো সেপ্টেম্বরে পরীক্ষা হবে বলেছে পিআরবি, তাহলে এখন কেন উনি ভুল বার্তা দিচ্ছে? আমি বললাম দেখো, সে তার মনে হয়েছে সে একজন স্বাধীন ইউটিউবার, তার মনে হয়েছে সেপ্টেম্বরে পরীক্ষা হবে না, তাই বলেছে। আবার তারপরের দিন বললো সেপ্টেম্বরে পরীক্ষা হবে। সেটা তার ব্যক্তি অ্যানালিসিস হতে পারে, তার খবরের সূত্র হতে পারে, সেটা তার ব্যাপার, সে বানাতেই পারে। আমি কেন তাকে পাল্টা দিতে যাবো? আমি পাল্টা দিইনি, কারণ আমি পিআরবি ডেপুটেশনে যা যা শুনেছি তোমাদের সাথে শেয়ার করেছি, ব্যাস মিটে গেল ঝামেলা। এর মধ্যে ছিলাম না, এর মধ্যে ছিলাম না। তো যাই হোক, একটা গুরুতর অভিযোগ, সেই অভিযোগের যে একটা ভেবেছিলাম চুপ করে থাকবো, কিন্তু কিছু প্রশ্ন এমন করেছিল যেটাতে আমার সাথে সাথে আমার বন্ধুবান্ধব এবং আমার যারা ভিউয়ার্স তাদের মান সম্মান যুক্ত আছে। কারণ এ আমি এ আমি তো এর ভিডিও দেখি, এ প্রশ্ন ফাঁসের সাথে যুক্ত, ছি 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 ছি, এরকম একটা নেগেটিভ বার্তা কিন্তু সে ছড়াচ্ছে। তাকে বলবো, বন্ধু তুমি যদি আমার বিরুদ্ধে সিঙ্গেল ওয়ান একটা প্রমাণ থাকে তাহলে সেটা পাবলিক করো এবং বলো এই ছেলেটি হ্যাঁ এই যে সন্দীপ মাইতি এ যুক্ত। সুতরাং কারোর বিরুদ্ধে তুমি না জেনে এমন একটা গুরুতর মিথ্যে অভিযোগ করলে তার ফলে তার এবং তার মানসম্মান, তার বন্ধুবান্ধবের উপর দিয়ে কী যাবে সেটা তুমি ভাবলে না। তোমার ইচ্ছা হলো ভিডিও বানানোর, বানিয়ে দিলে, ঠিক আছে। তো এটা তোমার ব্যক্তিগত ধারণা। তোমায় একটু বলি, তুমি যেহেতু একজন রেসপন্সিবল বড় ইউটিউবার, আমি একদম ক্ষুদ্র তুচ্ছ ইউটিউবার, তো প্লিজ কাউকে কারোর মানসম্মান নিয়ে কথা কিছু করার আগে একটু ভেবেচিন্তে করো। এগুলো এগুলি বলো না, কারণ এগুলি ছাত্রদের মধ্যে নেগেটিভ বার্তা যায়, তারা কিন্তু আরও বেশি বিভ্রান্ত হয়ে পড়বে, তারা ডিমোটিভেট হয়ে পড়বে পড়াশোনা থেকে। আর সত্যি যারা এই প্রশ্ন ফাঁসের সাথে যুক্ত তাদের জন্য আমরা প্রাণপণ লড়ছি, আমি তো লড়ছি, ঠিক আছে। জ্যামারটা কিছুতেই বসাবেন না পিআরবি চেয়ারম্যান, কিন্তু আমি বারবার অনুরোধ করেছি প্লিজ স্যার জ্যামার বসান, জ্যামার বসান। আমাদের হাতে যা যা অস্ত্র আছে আমরা সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করছি, ঠিক আছে। এবার কারোর যদি মনে হয় না এই মূল চক্রী, সেটা সে ভাবতেই পারে, হুম। কিন্তু আমি আন্দোলনের এত, তুমি তো এত কত বড় বড় কথা বলো ইউটিউবে, তো আমি তোমায় বলি বন্ধু কালাচাঁদ, তুমি এতগুলো আন্দোলন হলো, কোন আন্দোলনে তুমি এসেছিলে? একটাতেও আসোনি, তুমি শুধু ভিডিওতে আন্দোলন করো, ঠিক আছে। কিন্তু আমি প্রত্যেকটা আন্দোলনের সামনের সারি থেকে করি করি ছিলাম, আছি। দুর্নীতির বিরুদ্ধে যদি কেউ প্রথম কথা বলে সেটা আমি করি। এই যে নিট একটা বড় স্ক্যাম চলছে, ঠিক আছে, বেশ মানে ডাক্তারিতে হচ্ছে জাল ডাক্তারদের ঢোকাচ্ছে, আমি মুখ খুলেছি, হ্যাঁ আমি আমার কমিউনিটিতে বলেছি, যদিও এটা আমাদের ফিল্ডের নয়, কিন্তু আমি বলেছি, কারণ ডাক্তার আমাদের সমাজের একটা কি মেরুদণ্ড, ভগবানের মতো মনে করি। সেখানে একটা নোবেল প্রফেশন, সেখানে মানে অযোগ্যরা ঢুকে যাচ্ছে। ওই তোমরা তো একজন রেসপন্সিবল ইউটিউবার, তোমরা তোমাদের একটা সামাজিক মাধ্যম আছে যেটা বললে অনেক মানুষের কাছে বার্তা যাবে, কই বলেছো? বলোনি, বলোনি, আমি তো দেখিনি, কারণ আমি তোমাদের ইউটিউবার ইউটিউব ফলো করি মাঝে মধ্যে, আসেনি আমার কাছে সেরকম কিছু। আমি আমার কমিউনিটিতে বলেছি, তোমরা বলোনি, তোমরা বলো ইউটিউবার, কিন্তু তোমরা বলো আমরা আন্দোলন করি সব কিছুতে, কোনো একটা আন্দোলনে পিআরবির আন্দোলনে তোমাদের আমি দেখিনি। এই যারা তোমরা দু তিনজন যারা এই ঝামেলা করছো তাদের দু তিনজনের কাউকেই আমি দেখিনি। আমি ছিলাম একজন ক্ষুদ্র ছোট্ট ইউটিউবার, আমি ছিলাম তখন, ইভেন তখন আমার ইউটিউব ইউটিউব ছিলই না, যখন এই আন্দোলনগুলিতে আমি ছিলাম প্রথম দিকে আমার ইউটিউব ছিলই না যে আমি ইউটিউবের জন্য আন্দোলন করছি, না, আমি সঠিক ন্যায়ের জন্য আন্দোলন করছি করেছি, ঠিক আছে। তো যাই হোক, যে তুমি বলেছো খুব ভালো, আমার বিরুদ্ধে যেটা বলেছো, যেই আমি আমি তোমাকে এটুকুই বলবো, এটা ঠিক হয়নি। কারণ এরকম অভিযোগ তুমি করতেই পারো, কিন্তু তার প্রমাণ তোমাকে করতে হবে। যদি তুমি বলো, তুমি বলেছো ওই পাঁচজন যুক্ত ছিল, ওই পাঁচজন যারা যারা ছিল তারা, কিন্তু ওই পাঁচজনের মধ্যে আমিও ছিলাম যারা ডেপুটেশন দিতে যায়। হ্যাঁ, তো অন্যকে অন্যকে কিছু বলার আগে একটু ভেবেচিন্তে বলা উচিত আমার মনে হয়। আমার যখন আমি এই ভিডিওটা করতাম না, এটা অন্য অভিযোগ হলে আমি এই ভিডিওটা করতাম না, কারণ এখানে প্রশ্ন ফাঁসের মধ্যে একটা গুরুতর অভিযোগ আছে, তাই জন্য ভিডিওটা করলাম। বন্ধু যারা যারা দেখছো, এর আগে আমার যখন দুই হাজার ইউটিউবার সাবস্ক্রাইবার ছিল, তখন দুই লাখ সাবস্ক্রাইবারওয়ালা একজন ইউটিউবার, তোমরা প্রত্যেকেই জানো, খুবই জনপ্রিয়, খুব খুব জনপ্রিয়, আমাকে নিয়ে তিনি পাঁচজন স্টুডেন্টকে নিয়ে আমার বিরুদ্ধে দশ মিনিটে অনেক বাজে বাজে কথা বলেছে, ঠিক আছে, হেয় করেছে আমাকে, ছোট্ট তুচ্ছ করেছে। আমি পাল্টা ভিডিও বানাইনি, উনি চেয়েছিলেন পাল্টা ভিডিও বানা বানা কারণ ওই পাল্টা ভিডিও বানালে কী হবে, ওনার ভিউয়ার্স বাড়বে, তখন কোর্স ভর্তি হচ্ছিলো, ওনার কাছে অনেক ছাত্র যাবে, তাই না? আমাদের মতো ছোটো ইউটিউবারকে ডমিনেট করে বড় উপরে যাবে। আমি করিনি, কারণ আমি সেদিন ঠিক ছিলাম। আজকের প্রমাণ হয়ে গেছে, যেই ছাত্রগুলিকে নিয়ে উনি ভিডিও বানিয়েছে, আমার বিরুদ্ধে কথা বলেছে, তার মধ্যে একজন অভিক দত্ত, মূল কাণ্ডারি, উনি তার কাঁধে হাত দিয়ে ছবি তুলছে, ভিডিও বানাচ্ছে, সেই ছবি আমার কাছে আছে। সেই অভিক দত্ত প্রশ্ন ফাঁসের জন্য কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া তার নাম ঘুরে বেড়াচ্ছিল, অভিক দত্ত অ্যান্টি কারাপশান সেলে তার নাম্বার দেওয়া রয়েছে, সে এখন লাপাতা। প্রমাণ হয়ে গেছে যে যেই পাঁচজনকে নিয়ে কথা বলেছিল তারা একদম জালি লোক। আমি ঠিক ছিলাম, কিছু বলিনি, আজও বলতাম না, এটা পাল্টা ভিডিও নয়, তোমাদের কাছে এই বার্তা দেওয়ার। তোমরা যারা তিন চারজন নিজেদের মধ্যে ঝামেলা করছো, করো না, প্লিজ করো না। কারণ যারা অনেক হাজার হাজার লাখ লাখ স্টুডেন্ট তোমাদের ভিডিও দেখে, তোমাদের ভিডিও দেখে তারা কিন্তু ওয়েট করে কবে পরীক্ষা আসবে, হ্যাঁ কবে পরীক্ষার ডেট জানতে পারবো। তারা কিন্তু বিভ্রান্ত হচ্ছে, কোথাও না কোথাও গিয়ে তারা একটা বিভ্রান্ত হয়ে যাচ্ছে, এ বাবা কী হচ্ছে রে, এরা কী করছে, নিজেদের মধ্যে ঝামেলা করছে, কেউ বলছে সেপ্টেম্বরে পাঁচ, কেউ বলছে বাইশ, কেউ বলছে তেইশ, আমরা কী করবো যারা সাধারণ? আমি যদি আজকে সাধারণ হতাম, আমরা আমি কী করতাম? তোমরা ভালো খবর দিতে বলেই দাও, তাই জন্যই তো লোকে তোমাদের দেখে। কিন্তু তোমরাই যদি তিনজন ঝামেলা করো, চার পাঁচজন ঝামেলা করো, তাহলে আর যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তারা কী করবে, তারা কোথায় যাবে? তারা বিভ্রান্ত হয়ে পড়বে, তারা ডিমোটিভেট হয়ে হয়ে পড়বে। তো তোমাদের একজন রেসপন্সিবল ইউটিউবার হিসাবে এটা করা উচিত নয়, আমি মনে করি, আমি মনে করি এটা উচিত নয়। আর যেই বন্ধু আসতে পারেনি ডেপুটেশনে, আশা করব আগামী দিন যে সমস্ত আন্দোলন থাকবে কিংবা ডেপুটেশন থাকবে, সবার প্রথমে সে থাকবে। আমি যাব না আর, আমি আন্দোলনে যাব, ডেপুটেশনে যাব না, কারণ আন্দোলনে আমি থাকি, সবার প্রথমেই থাকি, ঠিক আছে। আর আবারও বলছি, আমি কিন্তু ভিউজ এবং টাকার জন্য সেদিন ডেপুটেশনে যাইনি। আমার মনিটাইজেশন অফ আছে, বুকে হাত দিয়ে বলছি, অফ আছে, আমার মনিটাইজেশন অফ আছে। এবং মনিটাইজেশন হয়েও গিয়েছিলো। তোমরা ভাবছো ছোটো ইউটিউব বলে মনিটাইজেশন হয়নি, হয়ে গিয়েছিলো মনিটাইজেশন, অনেকটা এগিয়েছিল, অফ আছে। ইউটিউব দেখলো এই সন্দীপ মাইতি খুব কম সময়ের মধ্যে দু কোটি কামিয়ে ফেলেছে, চলো মনিটাইজেশন অফ করে দিই, করে দিয়েছে, ঠিক আছে। কিন্তু আমি কি ভিডিও দেওয়া বন্ধ করেছি? করিনি। আমি আমার মতো করে যেই বার্তাটা আমি সত্যের কাছাকাছি পৌঁছেছি, মনে হয়েছে এটা সত্য, আমি আমার যে সমস্ত ভিউয়াররা দেখে তাদেরকে আমি সেই বার্তাটা দিয়েছি, আমার কাছে এটা সত্য বলে মনে হয়েছে, ঠিক আছে। এবং যারা বিশ্বাস করে করবে, যারা করে না করবে না, এবং যারা করবে তারা আগামী দিনে এগিয়ে আসবে। হুম, আমি সবাইকে, একজন মানুষ একশো জন মানুষের কাছে সঠিক হতে পারে না, পছন্দের পাত্র হতে পারে না, কেউ না কেউ তাকে খারাপ বলবে, এটা মেনে নিতে হবে। আমাকেও কেউ না কেউ খারাপ বলে, ঠিক আছে। কিন্তু তোমরা বড় ইউটিউবার, তোমরা নিজেদের মধ্যে গালাগাল দিচ্ছ, এটা সেই গালাগালের প্ল্যাটফর্ম নয়, এটা একটা শিক্ষামূলক এডুকেশনের ব্যবস্থা, শিক্ষামূলক ভিডিও বানাচ্ছ তোমরা। যে এটা যদি রোস্টিং ভিডিও হতো বলতাম রোস্টিং করো, এবং এখন যেটা তোমরা গালাগালি দিচ্ছ, নিজেদের মধ্যে ঝামেলা করছো, সেটা করো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, আমি সেখানে হস্তক্ষেপ নাক গলাতে পারি না। কিন্তু এটুকুই বলবো, দেখো দাদা, যে সমস্ত ভাইরা বন্ধুরা ভিডিও দেখে তোমাদের, তারা কিন্তু খুব বিভ্রান্ত হয়ে পড়ছে। আমাকে লাস্ট কয়েকদিন অনেকেই ফোন করেছে, আমি ভিডিও বানাইনি তাও, কিন্তু আজও অনেকে মেসেজ করলো, তারপরে বললাম না এটা বানানোই উচিত। তাই বলে এটা পাল্টা নয়, এটা এটুকুই বলার, বোঝানোর যে প্লিজ তোমরা নিজেদের মধ্যে এই ঝামেলাটা করো না, সঠিক আপডেটটা দাও না। কেন ঝামেলা করছো? ঝামেলা ঝামেলায় ঝামেলা বাড়ে, ঝামেলা করে কি হবে? হ্যাঁ, এই তো জীবন, দুদিন পরে ফুরিয়ে যাবে। তাহলে ঝামেলা করো না, শান্তির বার্তা দাও এবং সৎ পথে থাকার চেষ্টা করো। যেই সমস্ত বন্ধুরা হাওয়ায় আওয়াজ দিচ্ছে তাদেরকে বলি প্লিজ হাওয়াতে আওয়াজ দিও না, বাস্তবে দাঁড়িয়ে সত্যি কথা বলতে শেখো। আন্দোলন ফোনে থেকে করো না, ময়দানে এসে আন্দোলন করো। ব্যাস, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার যে সমস্ত বন্ধুরা রয়েছে প্লিজ তোমাদের প্রিপারেশানটা নিতে থাকো। আর একটা কথা, যা যে বা যারা বলছে প্রশ্ন ফাঁসের সাথে যুক্ত, লাস্ট অনেক দিন ধরে আমি ট্রাই করছি, তিন চারটেতে ফাইনাল মেরিট থেকে বাদ গেছি। যদি আমার দু নম্বরই করে চাকরি পাওয়ার আশা থাক, ইচ্ছা থাকতো, মনের মধ্যে সুপ্ত ইচ্ছাটা, সুপ্ত বাসনা থাকতো, তাহলে আমি পাঁচ বছর আগেই করতে পারতাম। পাঁচ বছর টাইমটা কেন ওয়েস্ট করলাম, আবার এখানে টাকাও ওয়েস্ট করতে হবে। তো এইটুকু ছোট্ট বুদ্ধি কি তোমার মাথায় আসছে না? ছোট্ট বুদ্ধি আসছে না? দিন রাত এক করে মেহনত করে, কত কষ্ট করে মাঠ পাস করা, আবার মাঠ পাস করা, আবার ফাইনাল মেরিটে যাওয়া, আবার মাঠ পাস করা, ফাইনাল মেরিটে যাওয়া। তো সেখানে তুমি একটা অভিযোগ করে দিলে, হাওয়াতে ভাসিয়ে দিলে আওয়াজ, মানুষকে বিভ্রান্ত করলে, কিছু জনের কাছে হিরো হয়ে উঠলে। যাই হোক, এখানেই শেষ করলাম ভিডিওটা। আর যারা ভিডিও দেখছো, যদি সম্ভব হয়, যদি মনে হয় ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো। হ্যাঁ, আমি এইটার কাঙাল, আমি সবাইকে বলি সাবস্ক্রাইব করো, আমার ভালো লাগে অনেকের সাথে মিশে থাকতে। যারা যারা দেখবে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.